আরেক বিক্রি।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। এগুলো হচ্ছে সব পাকিস্তানি হচ্ছে ডিজিটাল প্রিন্টের ড্রেসগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো চলুন এক এক করে দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি, আর অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই ড্রেসগুলো, এগুলো এখন খুব ট্রেন্ডিং। দেখেন এই ড্রেসটার কিন্তু প্যাটার্নটা হবে একটু শর্ট, হ্যাঁ এটার প্যাটার্নটা হবে একটু শর্ট কুর্তি স্টাইল, সালোয়ারটা হবে এটা, নিচে প্রিন্টের প্যানেল থাকবে, আর ওড়না বড় না, ডিজিটাল প্রিন্টের ফেরি সিল্কে। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটার দাম কত পড়ছে?
এটা আপু 1350 টাকা থাকবে।
1350 টাকায়। নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, ক্রিম কালারের মধ্যে ড্রেসটা খুবই সুন্দর, হাতায় টার্সেল, জামার নিচে টার্সেল, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইস কত পড়ছে এটা?
1350 টাকা।
1350। নেক্সট কালেকশনে চলে যাই। এটা হাইনেকের মধ্যে খুব চমৎকার কারচুপি ওয়ার্ক করা আছে, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটার প্রাইস কত?
1350 টাকা।
1350। নেক্সট যেটা দেখাচ্ছি এটা গ্রিন কালারের মধ্যে, এই যে গলায় টার্সেল, হাতায় লেস, জামার নিচে লেস, সাথে সালোয়ারও পেয়ে যাবেন
1350।
1350। এটা হচ্ছে কারচুপি ওয়ার্কের মধ্যে, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। দামটা কি 1350।
1350।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, এটাও কি সেম রেঞ্জ?
জি আপু,
আচ্ছা, এটার রেঞ্জটাও একই থাকবে 1350। গলায় হাতায় কাজ করা, জামা নিচে লেস ওয়ার্ক, সাথে সালোয়ার হবে, দামটা কি 1350 টাকা।
1350।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা ক্রিম কালার সাথে মেরুন কালার কম্বিনেশন, সালোয়ার সাথেই পাবেন, দামটা পড়বে হচ্ছে 1350 টাকা।
1350।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট সবগুলো কি প্রিন্টের?
জি আপু,
আচ্ছা, এগুলো হচ্ছে এতক্ষণ যে দেখিয়েছিলাম কাজ করা, এখন দেখাবো হচ্ছে প্রিন্টের মধ্যে। এই যে এগুলো সব আবার আলাদা একটা রেঞ্জের মধ্যে থাকবে। তো ফার্স্ট অফ অল দেখাচ্ছি হচ্ছে এই ডিজাইনটা। এই যে দেখেন, এগুলো সম্পূর্ণ প্রিন্টের, এগুলোতে কোনো কাজ থাকবে না, কাপড় একই। এটার দাম কত পড়বে?
জি আপু, 1250 টাকা।
1250। সালোয়ার আছে, ওড়নাটা বড় না, 1250। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, যেমন এটা প্রাইস একই 1250। 36 থেকে নিয়ে 46 সাইজ অ্যাভেলেবেল, দামটা সেম 1250।
1250।
নেক্সটে চলে যাই। নেক্সট আছে এই ড্রেসটা, প্রাইস একই
জি আপু, 1250।
1250 টাকা। ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও সেম প্রাইস 1250 টাকা।
জি আপু, 1250 টাকা।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, একই প্রাইস 1250।
1250।
ওকে, দেন যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটার স্লিভসটা আমার পার্সোনালি খুব ভালো লাগে, স্লিভসটার ডিজাইনটা এত সুন্দর, একদম এটা পরলে মনে হবে কি হুবহু পাকিস্তানি একদম। প্রাইস পড়ছে এটা 1250।
1250।
আচ্ছা, এই প্রিন্টটা দেখেন, এইটা আরেকটা হিট প্রিন্ট যেটা খুব চলছে বর্তমানে, এটার সাথেও সালোয়ার হবে, দাম পড়বে হচ্ছে 1250।
1250।
নেক্সটটা থাকছে এইটা, এটা lace work, high neck, button work, ডিজাইনটা খুবই সুন্দর, সালোয়ার সাথে পাবেন, দামটা পড়বে হচ্ছে 1250 টাকা।
1250 টাকা।
এই ডিজাইনটা দেখেন, এটা অনেক সুন্দর, সালোয়ারের সাথে পেয়ে যাচ্ছেন, দামটা পড়বে হচ্ছে 1250 টাকা।
1250 টাকা।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটা হচ্ছে কটন, পিওর কটনের মধ্যে, এটা থ্রি পিস, কালার তিনটা রিস্টক হয়েছে না, গরমের জন্য খুবই আরামদায়ক কালেকশন।
জি আপু, জি
এটা বেস কালার হোয়াইট থাকবে, কাজের কালার গুলো চেঞ্জ হবে। কালার দেখে এটা ম্যাজেন্ডা, দেন আছে ব্লু, সালোয়ার সাথেই আছে। এটার প্রাইস কত পড়ছে?
এটা আপু 900 টাকায় থাকবে।
900 টাকা। আরেকটা কালার হবে অলিভ কালার, দামটা একই, মাত্র 900 টাকা।
জি আপু, 900 টাকা।
36 থেকে 46, এটা না 44?
46 আপু।
46, প্রাইস 900 টাকা। নেক্সট আরো দুইটা ড্রেস দেখাবো। এটা হচ্ছে আপনার মাইশা কটন ফ্যাব্রিক্স এর মধ্যে গলায় কাজ করা, জামার নিচে কাজ, সাথে সালোয়ার পেয়ে যাবেন। এটার দাম কত?
এটা আপু 1350 টাকায় থাকবে।
1350 টাকা। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটাও অনেক সুন্দর, পুরোটাই কাজ করা এবং বোরিং এর কাজ আছে, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দাম কত পড়ছে এটা?
1350 টাকা।
1350। নিতে চলে আসতে হবে ইয়েলো মুড বিডিতে। সো আরেকটা ডিজাইন, লাস্ট ওয়ান ডিজাইন, এটার মধ্যে কালার থাকবে 3-4টা।
জি আপু,
সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের একটা ড্রেস। এটা জামাটা একটু শর্ট প্যাটার্ন, যার কারণে এটা সালোয়ারটা কিন্তু প্লাজো স্টাইলে, মানে পাকিস্তানি ভাইব দেওয়া হয়েছে, মানে এটা পরলে একদম পাকিস্তানি পাকিস্তানি একটা লুক আসবে। এই যে এটার সাথে সালোয়ারটা দেখাবো, রেডি আছে 36 থেকে 46 সাইজ। আর প্রাইস হচ্ছে স্টুডেন্ট বাজেট, এটার প্রাইস পড়বে 1600 টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
1600 টাকা।
নেক্সট আছে হচ্ছে এটা, সেম প্রাইস 1600 টাকা।
জি আপু।
ওকে, সালোয়ার পেয়ে যাচ্ছেন 1600 টাকা। নেক্সট যেটা দেখাবো এটা ক্রিম বেজ একটা গোল্ডেন কালার, প্রাইস একই 1600 টাকা অনলি, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দাম পড়ছে মাত্র 1600 টাকা।
জি আপু।
সো নিতে হলে চলে আসতে হবে ইয়েলো মোড বিডি, নিউ মার্কেট complex, বিশ্বের বিল্ডার্সের তৃতীয়তলা, শপ নং 13। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।